১০০০ বছরের প্রাচীন প্রথা মেনে নবমী তিথিতে কুমারী পূজা হল কান্দির দত্ত পরিবারের বাসন্তী পূজায়। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে দোহালিয়া ধর্মরাজতলা সংলগ্ন এলাকার দত্তবাড়ির বাসন্তী পূজা প্রায় ১০০০ বছরের পুরনো। পারিবারিক এই বাসন্তী পূজায় চিরাচরিত প্রথা অনুযায়ী নবমী তিথিতে কুমারী পূজা অনুষ্ঠিত হলো। হোম যজ্ঞ সহকারে বৈষ্ণব মতে এই বাসন্তী পূজা হয়ে আসছে যুগ যুগ ধরে। সারা বছর ধরে অপেক্ষায় থাকেন দত্ত পরিবারের সদস্যরা। বাসন্তী পূজা কবে আসবে? বাসন্তী পূজা ৪ দিন ব্যাপক আনন্দ উৎসবের সঙ্গে কাটান দত্ত পরিবারের সদস্যরা। দত্ত পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই এই বাসন্তী পূজা উপলক্ষে দোহালিয়ামুখী হন। শুধু দত্ত পরিবারই নয়, এলাকার ৮ থেকে ৮০ সকলেই এই বাসন্তী পূজা উপলক্ষে মেতে ওঠেন। দোহালিয়া গ্রামের দত্ত পরিবারের ১০০০ বছরের প্রাচীন এই বাসন্তী পূজা কান্দি শহরের ঐতিহ্য বহন করে চলেছে যুগ যুগ ধরে। RANEWS.IN।
তারপরে সাজানো এইসব থাকে।
কতটা আনন্দ করেন এই পুজো 4 দিন আপনারা?
হ্যাঁ, চরম আনন্দ করি আমরা, আমরা নাচ করি, খুব আনন্দ।
কতটা আনন্দ করেন এই পুজোটাতে? আজকে তো কুমারী পুজো হলো আপনাদের, নবমী তিথিতে কুমারী পুজো হলো।
আজকে কুমারী পুজো হলো। হ্যাঁ, নবমীতে কুমারী পুজো হলো।
কি নাম আপনার?
আমার নাম সারদা দত্ত।
এই পুজোটা আমাদের হাজার বছর প্রায় হয়ে গেল। আর শুরু করেছিল আমাদের কেশবচন্দ্রের পিতা ওই আপনার মথুর দত্ত।
মূলত কী কারণে এই পুজো হয়ে আসছে আপনাদের বাড়িতে?
এটা তখন আমাদের একটা জমিদারি একটা প্রথা ছিল এবং সেই আমলে আমাদের সব ওই হিসাবে আমার দাদুরা তখন বুনিয়াদি হিসাবে তখন আমাদের এই পুজোটা করেছিল। হ্যাঁ, এবং সেটা এই সকলের কল্যাণের জন্যে, পাড়ার যত গ্রামের সবারই কল্যাণের মানে জন্য এই পুজোটা স্থাপন করেছিলেন।
মূলত এটাই তো মেন দুর্গা পুজো হিসাবে আপনাদের।
এইটাই আমাদের বাসন্তী পুজো চৈত্র মাসে হয়। হ্যাঁ, আর আশ্বিন মাসে একটা ঘটে পুজো হয়, সেটা আমাদের নবমী দশমী দুদিন হয়। আর আমাদের মেনলি পুজো এটাই।
কদিন ব্যাপী চলে আপনাদের এই পুজোটি?
এই পুজোটা আমাদের ষষ্ঠী থেকে আরম্ভ হয়, দশমী পর্যন্ত।
আজকে তো আপনাদের নবমী পুজো হলো, কুমারী কুমারী পুজো তো করা হলো আজকে, কুমারী পুজো তো হয়েছে।
আজকে আমাদের নবমী পুজো। হ্যাঁ, আজকে হলো আপনার কুমারী পুজো। বাবা জটাধারী সন্ন্যাসী আছেন, তিনার পুজো হলো। আচ্ছা, মা মনসা আছেন, মা মনসার পুজো হবে, হরি মন্দিরে পুজো হবে, কুমারী পুজো হলো।
কি নাম আপনার?
আমার নাম বরুণ কুমার দত্ত।
আমরা প্রচণ্ড আনন্দ করি, যেহেতু আমাদের নিজেদের পুজো, পুরো দুর্গা পুজোর মতন আমরা আনন্দ করি। মানে এই পুজোর সময় আমাদের গোটা ফ্যামিলি, গোটা পরিবার, গোটা বংশের লোক আসে, একত্রিত হই আমরা এবং এখানে একটু ছোট ভোগ খাওয়ার অনুষ্ঠান হয়। তো প্রচণ্ড সকাল থেকে প্রথমে ষষ্ঠী পুজো থাকে, তো আগের দিন কলা বউ আনা হয়, তো তারপরের দিন সকালবেলায় ঘট ভরা হয়, সকালবেলায় এসে প্রাণ প্রতিষ্ঠা হয়, মাকে সাজানো হয়, গয়না পরানো হয়, তারপরে অষ্টমী পুজো, তারপরে সন্ধ্যা পুজো হয়, তো সন্ধ্যা পুজোও আমরা সবাই মিলে আয়োজন করি।
আর সকাল থেকে কী কী কাজকর্ম থাকে
তারপরে নবমী পুজো, কুমারী পুজো হয়, পুরো যেরকম দুর্গা পুজোর রিচুয়ালস হয় সেরকমই হয়। মাঝখানে আমরা বাড়ির মেয়েরা মিলে সবাই ভোগ রান্না করি, তো সেটাই মাকে দেওয়া হয়। এর মধ্যে দিয়ে খিচুড়ি ভোগ হয়, পায়েস ভোগ হয়, সন্ন্যাসী পুজো হয় আমাদের নবমীর দিন, সেখানে চিড়ের ভোগ হয়, দশমীর দিন সিঁদুর খেলা হয়, মানে আমাদের খুবই আনন্দের মধ্যে দিয়ে কাটে এটা।
দশমীর দিন কতটা দুঃখ লাগে যখন মাকে বিদায় দাও তখন?
সে তো দুঃখ হবে, এক বছরের একটা বড় অপেক্ষা 365 দিনের, তো সেখানে 4 দিনের জন্য আসে, তো যেখানে সবাই একত্রিত হচ্ছি, এবার তারপরে সবাই তখন নিজেদের নিজেদের কাজে চলে যায়, পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যায়, সে মুহূর্তে তো একটু কষ্ট হবেই, তো সেটা মেনে নিতে হয়, আবার একটা বছরের জন্য অপেক্ষা শুরু।
আজকে কুমারী পুজো হলো তো নবমী তিথিতে, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম উপাসনা দত্ত।